এগুলো হচ্ছে সব পাহাড়ের গরু। দেখেন, এরা আবার গরু চড়াচ্ছে, ছোট ছোট। এও চড়াচ্ছে, এই তো কত ছোট, কত ছোট এ। তারপরেও এদের সাথে গরু চড়াচ্ছে। এটা কে তোমার ভাই? এটা হচ্ছে বাজার, একদম দুর্গমের বাজার বলা যায় এটা। সব ও জঙ্গলি মনে হয়।
জঙ্গলি।
ও, 1 কেজি কত কইরা?
এখানে 500।
ইস, তো নিয়ে যাইতাম।
অন্যদিন যদি পাই, হরিণ হোক বা শুকর হোক, ওইটা আর কি।
সবসময় পাওয়া যায় নাকি এখানে?
পাই, সময় সময় আর কি।
আর দেখেন, এগুলো হচ্ছে সব বাঁশ, বাঁশগুলো এখানে কেটে রেখে দিয়েছে। এগুলো হচ্ছে সব পাহাড়ের গরু। দেখেন, একদম সারি বেঁধে। তোমরা গরু চড়াও? হ্যাঁ, পড়াশোনা করো? পড়োনি? অনেকগুলো গরু আছে দেখেন, এরা আবার গরু চড়াচ্ছে, ছোট ছোট। এও চড়াচ্ছে, এই তো কত ছোট, কত ছোট এ। তারপরেও এদের সাথে গরু চড়াচ্ছে। এটা কে তোমার ভাই? না?
আমার বড় ভাই।
ছেলে? ও, এই দেখেন, এরা গোধূলির সময় গরুগুলো বাসায় নিয়ে যাচ্ছে। এক ছোট ছোট বাচ্চাগুলো, এরা স্কুলে যায় না। আর ভিউয়ার্স, আমি তঙ্গবতী রোডের মধ্যে আছি আর বান্দরবান যাচ্ছি। আর হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গায়। এটা হচ্ছে বাজার, একদম দুর্গমের বাজার বলা যায় এটা। কি এটা কি? শুকর।
হ্যাঁ
রম লইল সঙ্গ বিক্রি করে ফেলছেন?
দিয়ে
বাগুরি বলে ফেলা।
না মা তো বলেন তাহলে ও পাইতে খাইবা
মেরাল্লা।
না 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 মাহফিলে পালা দেড়ে বারে।
বিক্রি করে ফেলছেন মামা?
হ্যাঁ হয়ে গেছে।
সব। ও জঙ্গলি মনে হয়।
জঙ্গলে।
ও এক কেজি কত কইরা?
ওখানে 500। ওই বাবু এত দিছে না যাই সব দিছে ওরা।
না
হিংকি হ্যাঁ হ্যাঁ তুই গাতা হয় না ওরা। আও তেন যাই ওরা খালে গিয়ে বা এখন তেন যা দিয়েছি বা এক দিছে খালি ইয়া। না না তুই তেন খালো তুই না আয় তে সল নম্বর দিন চলে কে
নাম্বারটা রেখে দেন, আপনার কল দেবো যদি হ্যাঁ এগুলো এখানে।
কি আপনি খান নাকি এগুলো? হ্যাঁ, সবাই নিয়ে গেছে তো, নাইলে তো নিয়ে যেত।
হ্যাঁ না না অন্যদিন যদি পাই হরিণ হোক মালা শুকর হোক ওইটা আর কি
সবসময় পাওয়া যায় নাকি এখানে?
পাই সঙ্গে সঙ্গে আর কি, যখন পাবো তখন আমি কল দেবো।
সবসময় তো আমরা তো আসা যাওয়া করি না, মাঝের মধ্যে আসা যাওয়া করি আর কি।
হ্যাঁ নিয়ে একজন ওই।
এটা হচ্ছে জঙ্গলি শুকর ছিল, ছোট একটা বাজার, যেখানে প্রতি রবিবার হলে বাজার বসে এই জায়গায়। এখানে শুকর বিক্রি করতেছে, জঙ্গলি শুকর। উনি বলতেছে একজন বাঙালি, উনি নাকি এগুলো ওনারাই ধরে বিক্রি করতেছে। জাস্ট দেখলাম। আর আমার নাম্বারটা নিচে যাচ্ছে, বাট বলতেছে আর সামনে যদি পায় তাহলে আমাকে কল দিবে। এখন তো সবাই নিয়ে ফেলছে এরকম 500 টাকা কেজি, 500 টাকা করে। যাক, নতুন একটা এক্সপিরিয়েন্স। এই বাজারেও বিভিন্ন, যেহেতু পাহাড়ি এলাকা, এই কারণে এইসব পাহাড়ের মধ্যে বিভিন্ন ধরনের পাহাড়ি অনেকে শিকারী আছে, যিনি দেখেছেন উনি শিকার করেছে মেবি, উনি বিক্রি করেছে যে বাঙালি ছেলেটা, উনি বলতেছে ওনার নাকি মাঝের মধ্যে হরিণও মাংস পায়, শুকরেরও মাংস পায়, ওনারা বিক্রি করতেছে ছোট ছোট একটা বাজারের মধ্যে, যেহেতু পাহাড়ি বাজার এক প্রকার। মানুষজন নাই আজকে, রবিবার হলে ওখানে পাহাড়ি বাজার বসে, দূর দূরান্ত থেকে অনেকজন মানুষ আসে ওখানে আর শুধু বাজার করার জন্য এবং ক্রয় বিক্রয় করার জন্য এরকম।
যাক, আমি দেখলাম ওখানে কি কি বিক্রি করতেছে। আর শুকর, পাহাড়ি জঙ্গলি শুকর নাকি এটা ছিল, জঙ্গলি শুকর বিক্রি করতেছে যেহেতু। কি সুন্দর দেখেন। আর দেখেন এগুলো হচ্ছে সব বাঁশগুলো এখানে কেটে রেখে দিয়েছে। মনে হয় যারা বিজনেস করে এখান থেকে মনে হয় শহরে নিয়ে যায়। যারা বাঁশ কাটে ওনারা হচ্ছে এখানে এসে শহরে যারা আড়তদার আছে ওনাদেরকে এখান থেকে পাঠিয়ে দেয় ওইরকম। দেখেন এখানে সব বাঁশ, জঙ্গলি বাঁশ, এগুলো এখানে রেখেছে। এটা হচ্ছে সব পাহাড়ি জনগোষ্ঠী বসবাস করে এদিকে। একটু দেখায় আপনাদের কত নিচে ওনারা বসবাস করে। দেখেন একটু, এটা হচ্ছে রোড, হ্যাঁ, পাতুইপাড়া প্রাথমিক সরকারি বিদ্যালয়। দেখেন এটা হচ্ছে পাতুইপাড়া, এখানকার মানুষ এখানে বসবাস করে এই এখানের মধ্যে। আমি এই পাড়ায় গিয়েছি, আমার কন্টেন্ট আছে পাড়ার ভিডিও। বা দেখেন এখন দেখা যায় মোটামুটি এদিকে ওইদিকে ওইদিকে একদম রোডের পাশে একদম নিচে হচ্ছে পাড়া। দেখেন যাক, ডেস্টিনেশন হচ্ছে বান্দরবান। গোধূলি সময় এখন।